জি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই জায়গাটা আপনারা বিক্রি করতে চাচ্ছেন কেন?
এমনি শহরের বাড়িতে একটু বাড়ি বাড়ি করার জন্য,
আচ্ছা, মানে ওই
ঢাকা শহরে আমি জন্মের থেকে তো তাই।
মানে আপনার জন্মস্থান ঢাকা শহরে, আপনি ঢাকা শহরে ওই বাড়ি করবেন এই কারণে দেশের জায়গাটা বিক্রি করতেছেন।
জি জি। আর ওই জায়গায় কিছু কাজও আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জেলা হচ্ছে নোয়াখালী, থানা হচ্ছে চরজব্বর থানা। এই যে সামনে গেলে মসজিদ, মাদ্রাসা, স্কুল সব কিছু আছে। আর এদিকে আসলে পোপারের জায়গা। এই যে সামনে গেলে যারা নোয়াখালী খাসেরহাটের নাম শুনছেন, খাসেরহাট বাজার যারা চিনেন, বিশাল আকারে বড় বড় বাজার, অনেক বড়, বিশাল বাড়া, হসপিটাল, মার্কেট, ব্যাংক, অফিস সব কিছু ইনশাল্লাহ আছে। এবং কি এদিকে আপনার বাসা বাড়ি যেটাই করেন ইনশাল্লাহ ভাড়া চলে, স্কুল, কলেজ, মহিলা মাদ্রাসা সব কিছু ইনশাল্লাহ আছে। তো এখানে যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা থেকে
বারো ফিটের রাস্তা,
বারো ফিটের একটি রাস্তা আছে। আজকে আপনাদেরকে যে জায়গাটা দেখাবো, এই যে ফাঁকা রাস্তাটা, এই রাস্তা থেকে এখানে একটা বারো ফিটের রাস্তা আছে।
এই গাড়ি ঢোকানোর লেগে।
আর এখানে বাউন্ন শতাংশের একটি জায়গা আছে। তা আপনার এই জায়গা থেকে একটু সামনে গেলে দেখেন এখানে যে ভবনগুলো আছে, এগুলা এই বাসাগুলো ফ্যামিলি বাসাগুলো ভাড়া চলে। আপনিও চাইলে এখানে বাড়ি করে ইনশাল্লাহ ভাড়া দিতে পারবেন। ওই যে সামনে গেলে আরেকটি ভবন দেখা যাচ্ছে, এগুলো আসলে ভাড়া চলে। এবং কি সামনে গেলে আপনি এক মিনিট হেঁটে গেলে খাসেরহাট বাজার, বড় বিশাল আকারের বাজার। তো এই পাকা রাস্তা থেকে ওনার এই যে বারোশো বাউন্ন শতাংশ এই জায়গাটা বারো ফিটের একটি রাস্তা উনি নিচে আর কি জায়গাটাতে যাওয়ার জন্য। এটা হলো যে বারো ফিটের একটি রাস্তা। আর রাস্তার মধ্যে আছে প্রায় তিন থেকে চার শতাংশের মতো রাস্তার মধ্যে ওনার জায়গা আছে। উনি বাড়ি মানে জায়গাটাতে যাওয়ার জন্য রাস্তাটা করছে আর কি। তো ইনশাল্লাহ যারা খাসের হাটের আশেপাশে বাজারের পাশে যারা জায়গা কিনতে চাচ্ছেন তারা ইনশাল্লাহ এই জায়গাটা দেখতে পারেন। তো দেশ এবং প্রবাস থেকে অনেকে আমার কাছে ফোন করেন যে ভাই আমাকে একটু খাসেরহাটের আশেপাশে জায়গা পাইলে একটু জানায়েন। তো আপনারা ইনশাল্লাহ জায়গাটা দেখতে পারেন, খুব সুন্দর স্কোয়ার একটি জায়গা। এই যে আমি জায়গাটার মধ্যে অলরেডি চলে আসছি, আর জায়গাটার মালিকও আমার সাথে আছে। ভাই আপনার এই যে পুরাটাকে কান্দি কেন এটার ভিতরে,
জি, এটা আমার বাইরেও জায়গা আছে এখানে এই পর্যন্ত। আর এটা আমার সাথে পাশে বাড়ি।
মানে কান্দের নিচেও আপনার জায়গা আছে কেন?
হুম,
যে এই রাস্তা দেখতেছেন, এই রাস্তা পরে আসলে
ওই গাছ আছে।
হুম এই যে যখন আপনি এখানে আসবেন, এখান দিয়ে আসার পরে
মনে করেন ওই যে আরেকজনে জায়গা নিয়ে ওই জায়গায় বাউন্ডারি করে ছেড়ে দিচ্ছে, ওই ওই বাউন্ডারির থেকে আমার জায়গা শুরু, কেউ লয় কেউ ঝামেলা নাই।
বুঝছি বুঝছি মানে আচ্ছা, এই বাউন্ডারির পরে আপনার সীমানা কেন?
হ্যাঁ, এই বাউন্ডারির পরে আমার সীমানা শুরু।
আচ্ছা, অপর পাশে অপর পাশে ওই যে একটা বাড়ি দেখতেছেন, ওনাদের বাড়ির বাউন্ডারি আছে, বাউন্ডারির পর থেকে ওনার জায়গাটা শুরু। এই যে গাছপালাগুলো সব আপনার ভিতরে কেন?
জি,
আচ্ছা, এই গাছপালাগুলো সব কিন্তু ওনার জায়গার ভিতরে।
মানে এটা সেপারেট ভাবে আলাদা ভাবে আমার বাবা নিয়েছিল বাড়ি বাড়ি তোলার জন্য। আর এই দেখেন কারেন্ট লাইন আছে পুরো বাড়ির উঠতে দিয়ে,
হুম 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 কারেন্টের লাইন, বিদ্যুতের লাইন ইনশাল্লাহ সব কিছু আছে।
তার লাগবো না দুই গজ।
সম্পূর্ণ জায়গাটা কিন্তু আসলে খুবই সুন্দর এবং কি ফরওয়ার্ড একটি জায়গা। আর জায়গাটা খুবই স্কোয়ার, আপনারা চাইলে দুইজন তিনজন মিলে জায়গাটা ক্রয় করতে পারেন, কারণ বাজারের পার্শ্ববর্তী জায়গা, এখানে যে কোনো বিল্ডিং টিল্ডিং যে কোনো বাড়ি করে ইনশাল্লাহ আপনারা জায়গাটা ভাড়া দিতে পারবেন। তো যারা হয়তো অনেকে আছে অনেক টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স করে রাখছেন, আপনারা মাটিতে ইনভেস্ট করেন ইনশাল্লাহ টাকা পয়সা দ্বিগুণ হতে সময় লাগে না ইনশাল্লাহ। তো আপনার এই যে ওনার জায়গাটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ গাছপালা লাগানো, আর চারিদিকে এদিকে ঘন বসতি, যত দিন যাচ্ছে তত বসতি হচ্ছে। আর এই যে এই যে বড় বড় গাছগুলো আছে দেখেন, পুরান গাছ আছে, এবং কি আপনার অপর পাশে যে আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি যাতে আপনারা একটু বুঝতে সুবিধা হয়। আপনি যখন রাস্তা দিয়ে আসবেন, এই যে গাছপালাগুলো যেগুলো দেখা যাচ্ছে এগুলো সম্পূর্ণ গাছগুলো কিন্তু ওনার এই জায়গাটার ভিতরে। তো খুবই সুন্দর এই স্কোয়ার এই জায়গাটা, যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন। আর এগুলা খাসের হাটের পাশে একদম বাজারমুখী জায়গা, যেহেতু ভবিষ্যতে আপনারা বাড়ি করেন বা অথবা কিনে ফালায় রাখেন ইনশাল্লাহ যাই করেন আপনারা করতে পারবেন। আর এই জায়গাটার সামনে দিয়ে একটু জমিন আছে, আর রাস্তার পাশে চাইলে আপনারা, আপনার ফিলারটা কোন জায়গায়, ওই যে এটা না, এই যে ওনার এখানে সীমানার ফিলার দেওয়া আছে, এই এই যে ওনার এখানে সীমানার ফিলার দেওয়া আছে।
এই পিলার গাড়া আছে আমার, এই ওই পিলার আছে আমার।
তো এই ফিলার থেকে একদম শুরু করে এই যে দেখতেছেন কান্দিটা, এই কান্দিটা থেকে শুরু করে খুবই সুন্দর এই যে রেডিমেড জায়গা। তো দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর নিয়মিত যারা আমার জায়গা জমি বিজ্ঞাপনগুলো দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি সবসময় ইনশাল্লাহ আপনাদেরকে জায়গা জমির সন্ধান দিয়ে থাকি, জায়গা জমি বিজ্ঞাপন দিয়ে থাকি। এই যে খুব সুন্দর এই যে রেডিমেড দেখেন গাছপালা, কত পর্যাপ্ত পরিমাণ গাছপালা সহ লাগানো। তো আমি আবারও বলতেছি, এই যে বা জায়গাটার পরিমাণ হচ্ছে বাউন্ন শতাংশ, আমি পিছনে আর গেলাম না। খুবই সুন্দর স্কোয়ার একটি জায়গা। তো যে ভাইজানের নামটা কি?
মোহাম্মদ রাকিবুল হাসান।
মোহাম্মদ রাকিবুল হাসান ভাই। ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, আজকে আপনাকে যে জায়গাটা দেখাইছেন এটা কত শতাংশ জায়গাটা?
বাহান্ন শতাংশ।
বাউন্ন শতাংশ। আপনাদের এই জায়গাটা খাসেরহাট বাজারের কোন পাশে পড়ছে?
উত্তর উত্তর পাশে।
খাসেরহাট বাজারের উত্তর পাশে।
জি,
আচ্ছা, বুঝতে পারছি। তো এই জায়গাটা মালিকানাটা কি? এটা আপনার বাবা মালিকানা, তখন বিক্রি করবেন আপনারা না?
এটা আমার বাবা। জি। জি, আমি আমি বিক্রি করবো, আমি একমাত্র ছেলে তার।
ও আচ্ছা, আপনার বাবা মারা গেছে নাকি?
জি।
আচ্ছা, তাহলে তো বর্তমানে ওয়ারিশ সূত্রে আপনি মালিকানা, বুঝতে পারছি।
জি।
তা আপনার বাবার কি ক্রয় করার সম্পত্তি নাকি?
আমার হ্যাঁ, এর এরকমই কিন্তু আমার হ্যাঁ বড় বাবা দিয়ে গেছে তার নামে রেজিস্ট্রি করে।
বুঝছি, তার মানে কিনা সম্পত্তি, বুঝতে পারছি।
জি।
তা এমনি জায়গাতে আপনাদের, আপনার যেহেতু আপনাদের জায়গা, তা আপনাদের এমনি কোনো জায়গাতে কোনো ভেজাল হেজাল এগুলো আছে কিনা?
জি। জি না, কোনো ভেজাল নাই।
কোনো ভেজাল টেজাল নাই?
জি না।
যাক আলহামদুলিল্লাহ। ওই জায়গায় কিছু কাজও আছে বুঝছি, আর কিছু আর্থিকভাবে টাকা পয়সা ইয়ে করবেন। আচ্ছা যাক, তা আপনি জায়গাতে ইনশাল্লাহ কারোর সাথে ভেজাল নাই, কাগজপত্র ইনশাল্লাহ ঠিক আছে, বুঝতে পারছি।
জি। জি।
তো কেউ যদি ইনশাল্লাহ জায়গাটা কিনতে চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করবো? আপনার একটা ফোন নাম্বার,
আমার মোবাইল নাম্বার আছে।
আপনার একটা ফোন নাম্বারটা বলেন।
জি, zero one double nine double six double four five four five.
Zero one double nine double six double four five four five. আর কোনো নাম্বার আছে না একটাই?
আরও আছে imo WhatsApp number zero one nine zero one nine double four zero one five four eight seven.
imo WhatsApp নাম্বারটা বলেন। Zero one nine double four zero one five four eight seven.
জি,
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা যদি কেউ ইনশাল্লাহ এই জায়গাটা ক্রয় করতেছেন আপনারা যোগাযোগ করবেন। উনি সরাসরি মালিক, ওনার বাবার পরিবর্তে, মানে ওনার বাবা মারা গেছে, তো উনি একমাত্র সন্তান, উনি জায়গাটা রেজিস্ট্রি দিবে ইনশাল্লাহ। খাসেরহাট বাজারের পাশে যারা জায়গা কিনতে চাচ্ছেন তারা ইনশাল্লাহ এই ভিডিওটা দেখতে পারেন। আর দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এমনকি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
বড় ভাই, আপনার মেহমানদারি করতে করাইতে পারলাম না, কিনা জানেন, আমি নিজে মেহমান, বুঝছেন? প্রজেক্টটা আলাদা আছে, ওইটা বিক্রি করবো, বুঝছেন? এমনি আপনার আমি অনেক দিন ধরে দেখি এই জায়গায় বাসা ভাড়াও চলে, বুঝছেন?
বুঝছি,
আর এই জায়গাটা আপনার ওই বাংলা বাজারের থেকে অনেক দাম বেশি জায়গা,
ঠিক আছে। এই সাইডের দাম তো এই সাইডেই, বাংলা বাজারের দাম হচ্ছে ওই সাইডে।
মনে করেন না না ওই জায়গা থেকে আমি দেখ দেখলাম আর কি।
না, এটা ডেভেলপ এলাকা।
এই জায়গায় বাস বাসে।
ভালো ভাড়া চলে।
বাসাগুলো ভাড়া চলে কেন?
হুম,
তা চলবো না, এখানে অফিস আদালত বিভিন্ন কার্যক্রম আছে না, এখানে তো ভাড়া চলবো।
সব আছে এখানে। এই দেখছেন এই যে ভাড়া।
আধা ঘন্টা এই রে।
না সামনে সামনে আরো আরো সামনে। এটা আমাদের দোকানও আছে,
আচ্ছা আমরা বেরিয়ে দিলে ব্যাস হয়ে যাবো।
আমাকে বাড়ির লেগে জায়গাটা রাখছিল, বাপ নাই বাড়ি
আপনার বাবা নাই কেন?
মারা গেছে। এটা আমাদের এটা আমাদের জমিদার আমার নাম সুলতান হকের বাড়ি, ওটা আমার দাদা বাড়ি। ম্যাপে আয়। এই জায়গাটা দুই হাজার সতেরো সালে আমার কাকা গেছে এই দুই বিল্ডিং কথা। শুধু।